কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সেবা, জীবন দিয়ে ভালো সেবা।
রাকিব টিম থাইল্যান্ড থেকে কবে আসবে? রাকিব তার ফুল সদস্যদেরকে নিয়ে থাইল্যান্ড থাকা অনেক বেশি ভালো মন্তব্য করা, খুব সুন্দর সুন্দর ট্রাভেল ব্লগ শেয়ার করা। আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে সব দিনের মতো সাদামাটা আয়োজন, রান্না বান্না, কাজকর্ম, অতিথি আপ্যায়ন, নাস্তা রাখা, যার কাছে যেমন লাগে। যারা আমার এই আয়োজনগুলা দেখে রাকিব টিম রাকিব হোসেন এই গল্পগুলা দেখে ভালো লাগা বলেন, ট্রাভেল ব্লগ শেয়ার করতে বলেন, এই ধরনের গল্পের মাধ্যমে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা। রাকিব হোসেন থাইল্যান্ড থাক।
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে।
আসসালামু আলাইকুম ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে ছোট্ট একটা ভিডিও মেক করা। রাকিব হোসেন থাইল্যান্ড থেকে বাংলাদেশে কবে আসবে, কবে আসতে চলছে, এই আয়োজনটি থাকা আমার কাছে দূরে দূরে কাছে সকল আপু ভাইয়াদের কাছে। ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে ছোট্ট একটা ভিডিও ইউনিকতা নতুন নতুন গল্প থাকা। রাকিব টিম রাকিব হোসেন থাইল্যান্ড থাকা, থাইল্যান্ড থেকে বাংলাদেশে কবে আসবে তার এই আয়োজনগুলা দেখা অনেক বেশি শেখা। রাকিব হোসেন প্রতিটা ভিডিও থাইল্যান্ড থাক, মালয়েশিয়া থাক, চায়না থাক, বাংলাদেশে থাক, প্রতিদিনের নিউ ব্লগের মধ্যে আমরা তার ইউনিকতা উপস্থাপনা সবকিছু ভালো লাগার মধ্যে তার ভিডিও জন্য প্রতিদিনই এইভাবে অপেক্ষা করতে থাকি, যেটা আমার নতুন নতুন চ্যানেলে আমি এই ধরনের পজিটিভ মাইন্ডে কথাবার্তা বলা, রাকিব হোসেনকে ভাইয়ের মতো দেখা এবং ভাইয়ের মতো সম্মান করা, ওই আয়োজনটি নিয়ে ভিডিওটি দেওয়া, যার কাছে যেমন লাগে। নতুন চ্যানেল নতুন ভিডিওর মধ্যে রাকিব হোসেন থাইল্যান্ড থাকা, থাইল্যান্ড থেকে ফুল টিম নিয়ে কবে বাংলাদেশে আসছে, তাদের যেহেতু বিজনেস আছে, দুইজনেরই বিজনেস আছে বলে তারা ওইভাবেও আসা নিয়েও একটু টেনশন, তারপর দিয়ে ওইখানে থাকা, ঋতু হোসেন যেহেতু থাকবে পড়ালেখা নিয়ে, তার জন্য অন্তরা যদি অসুস্থ হয় ওই দিক দিয়েও দেখতে হবে। তবে আল্লাহ জানে, আল্লাহ যা করে বান্দার ভালোর জন্যই বলে। আমরা তো আর সবকিছু না জেনে না বুঝে হুটহাট করে প্রকাশ করতে পারি না। আমার ভিউয়ার্সদের অনেক বেশি চাওয়া পাওয়া থাকে, আপু তোমার এই রান্না বান্না আয়োজনগুলার মধ্যে রাকিব টিম রাকিব হোসেন যে ট্রেন্ডিং গল্পগুলা থাকে, যেমন ট্রেন্ডিং এ আছে ঋতুর বিয়ের গল্প, ঋতুর বিয়ের আয়োজন, ঋতুর বিয়ে কবে হতে পারে, ঋতু কবে বিয়ে বসবে, ঋতু বউ সাজে কেন, ঋতুকে বউ সাজে কেমন লাগবে, রাকিব অন্তরার চার বছর বিয়ের চার বছর উপলক্ষে এত বেশি আনন্দ আয়োজন করবে, যেটা দুই হাজার ছাব্বিশ সালে একদম শুরু নাগাদে তাদের একটা বিয়ের রিসেপশন আছে বলে আমরা মনে করছি, যেটা অনলাইন প্ল্যাটফর্মে এটা শোনাও যাচ্ছে। তবে কবে কখন দুই হাজার ছাব্বিশ সাল যেহেতু বলছে, তাহলে তারা জানুয়ারি শেষে শুরুর দিকে আসবে। আর অনুষ্ঠানটি নাচ গান ডান্স অনেক বেশি ভালো লাগবে। ভিউয়ার্সরা যেহেতু রাকিব হোসেনের কাছে এতটা চাওয়ার, ভাইয়া তোমাদের বিয়ের ভিডিওগুলো আবার দাও, যেহেতু চার বছর আগে তাদের বিয়েটা হয়েছে খুব ছোটখাটো আয়োজন, তবে আমাদের কাছে এটা কখনোই ছোট আয়োজন না। রাকিব হোসেনের ভিডিওগুলো দেখলে বোঝা যায় তার মিলিয়ন ভিউর উপরে চোদ্দ মিলিয়ন পনেরো মিলিয়ন এইভাবে ভিউ হয়েছে তার বিয়ের ভিডিওগুলাতে। আর এখনকার টাইমে তার বিয়ে নিয়ে ভিডিও ছাড়া মানে কিন্তু অনেক সফলতা পাওয়া, অনেক কিছু পাওয়া। রাকিব হোসেন নুসরাত জাহান অন্তরার কাপাল ব্লগ জুটি বলে যে যেভাবে বুঝে রাকিব হোসেনের এইভাবে ট্রেন্ডিং টপিক গুলা ধরা এবং আমার এই ব্লগার নাসরিন সুমি চ্যানেল থেকে শেয়ার করা, আমার কাছে দূরের আপুদের জন্য এই ভিডিওগুলা এইভাবে মেক করা, যার কাছে যেমন লাগে, যারা যেইভাবে বলে আপু তোমার ভিডিওগুলা এইভাবে ভালো লাগে, সাদামাটা আয়োজন আছে বলে। সত্যি বলতে একটা ভিডিও মেক করা এবং ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করা এন্টারটেনমেন্ট চ্যানেল হিসেবে ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে রাকিব হোসেন থাইল্যান্ড থাকা আর থাইল্যান্ড থেকে ফুল টিম নিয়ে বা ফ্যামিলি নিয়ে, যেটা নুসরাত জাহান অন্তরাকে নিয়ে কবে আসবে, কবে বাংলাদেশে পা দিবে, কবে সবাই দেখবে রাকিব হোসেন এত ভালো লাগার একটা কন্টেন্ট ক্রিয়েটর, একটা ইউটিউব, এটাকে নিয়ে ভাবা যায়, বলা যায়, যার কাছে যেমন লাগে। ছোট চ্যানেল, নতুন ভিডিও, নতুন আয়োজনে ভুল ত্রুটি হচ্ছে তো যেহেতু আমাদের আমরা কিন্তু ওই রকম বড় ইউটিউবার না বা সফলতা পেয়ে যাই নাই, অতটা ভাইরালও হয়ে যায়। ছোট গল্প আয়োজন, সাদামাটা রান্না বান্নার মাধ্যমে আমার এই গল্পগুলো আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগার মাধ্যমে যেমন করে বলেন আপু রাকিব টিম, রাকিব হোসেন থাইল্যান্ড যাওয়া, মালয়েশিয়া যাওয়া, চায়না যাওয়া, বাংলাদেশে আসা, এই ভিডিওগুলা ট্রেন্ডিং এ থাকা তোমার গল্পের মাধ্যমে বা রান্না বান্না দেখতে দেখতে কখন যে রাকিব হোসেনের এই কথাগুলা গল্পগুলা শেষ হতে থাকে। তবে অনেকের কাছে অনেক বেশি ভালো লাগার মাধ্যমে ভিডিওটি এগারো থেকে বারো মিনিট রাখতে চেষ্টা করি। আর যারা টেনে টেনে স্কিপ করে দেখে তাদের জন্য মিনি ব্লগ শেয়ার করতেছি অন্য চ্যানেল থেকে, যেটা রাকিব অন্তরা ব্লগস থেকে আপনারা দেখে পছন্দ করেন, ওই ভিডিওতে মিনি ব্লগ শেয়ার করছি, দেখে আসতে পারে। যে যেমন করে বলেন আপু ভুল ত্রুটি হয়তো হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। তারা তোমাকে যেভাবে বলবে, ভালোরা ভালো বলবে, খারাপরা খারাপ বলবে, তবে খারাপদের বা অন্যদের কথা নেই মন খারাপ করো না। সব সময় ভিডিও মেক করো, টাইম অনুযায়ী ভিডিও দাও, ইনশাআল্লাহ তোমার ভিডিওগুলাতে ভালো হতো আসবে। রাকিব হোসেন তার ফুল টিম নিয়ে থাইল্যান্ড থেকে কবে বাংলাদেশে আসবে, কবে ভিউয়ার্সদেরকে সারপ্রাইজ দিবে, ফ্যামিলি সবাইকে অবাক করে দিবে, এই আয়োজনটি নিয়ে রাকিব টিম বা রাকিব হোসেনের ফ্যামিলি থেকে শ্বশুর বাড়ির ফ্যামিলি পর্যন্ত অনেক বেশি আনন্দ দিয়ে তাদেরকে এইভাবে বলা আছে যে রাকিব অন্তরা কবে আসবে, কবে রুমিয়াপুর ছেলের নাম রাখবে, আকিকা দিবে, অনুষ্ঠান করবে। আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুনত্ব চ্যানেলে প্রতিদিনের মতো করে একটা ভিডিও মেক করা, নতুনত্ব রাখা, সব দিনের মতো ভিডিওগুলোতে ইউনিকতা থাকা, সাদামাটা রান্না বান্না গল্প যার কাছে যেমন লাগে, যারা যেইভাবে বলেন আপু কে কি বললো কে কি করলো, তোমার এই আয়োজনগুলা তোমার এই প্রতিটা ভিডিও দেখার মধ্যে অনেক বেশি ভালো লাগে। যার কাছে যেমন লাগবে, যারা যেইভাবে বলতে থাকেন আপু তোমার প্রতিদিনের ভিডিও মেক করা, টাইম অনুযায়ী সিলেক্ট করে রাখা, দুপুর বারোটা তিরিশ মিনিটের মধ্যে দেখা, যার কাছে যেমন লাগে, যারা যেইভাবে বলতে শিখবে। তবে তুমি তোমার মতো করে তোমার রান্না বান্নাগুলা রাকিব টিম রাকিব হোসেন নতুন নতুন গল্পের মধ্যে প্রতিটা ভিডিও রাখো, ইনশাআল্লাহ তোমার ভিডিওগুলা দেখতে দেখতে ভিউয়ার্সদের ভালো লাগবে, তোমারও মন মানসিকতা চাইবে প্রতিদিনের মতো ভিডিও আপলোড দেওয়া। অসুস্থতা ব্যস্ততার কারণে অনেক বেশি পিছিয়ে যাওয়া, প্রতিদিন ভিডিও আপলোড না দেওয়া, যেহেতু এখন একটু ঠান্ডা পড়ছে বেশি ঢাকা শহরে, যেহেতু ঠান্ডাটা একটু লাস্টে বেশি পড়ে, সেই দিক থেকে আমার অ্যাজমার সমস্যা থাকা, ঠান্ডার সমস্যা হয়ে যাওয়া, এই জন্য প্রতিদিন ভিডিও না দেওয়া। রাকিব হোসেন ফুল টিম নিয়ে থাইল্যান্ড থাকা আর বাংলাদেশে কবে আসবে এই নিয়ে তাদের সদস্যদের কাছ থেকে কিছু কথা শোনা, তার মধ্যে তাদের ভিডিওগুলো ফুল ওয়াচ করি বলে হাজারো কমেন্ট পড়তে থাকা, আর কমেন্টের কিছু কিছু কমেন্টের কিন্তু রাকিব টিম রাকিব হোসেন রিপ্লাই দিচ্ছে। এই নিয়ে অনেক বেশি জানার। তবে তারা যেহেতু এবারের মতো ফ্ল্যাট কিনছে, অনেক মাস বা বছরও থাকবে, তাদের বিজনেস নিয়ে অত বেশি টেনশন নাই, যেহেতু ইতি এবং তালা এবং বাকি সদস্যরা তাদের এই ব্যবসাকে বা বিজনেস বলতে পারেন, যারা যেভাবে বলেন তারা কিন্তু খুব সুন্দরভাবে মেনটেন করতে পারে। এই আয়োজনগুলা আমার এই ব্লগার নাসরিন সুমি নতুনত্ব চ্যানেল থেকে থাকা আমার ভিউয়ার্সরা অনেক বেশি আনন্দ দিয়ে আমার ভিডিওগুলা দেখা। যারা যেভাবে বলেন আপু ট্রেন্ডিং টপিক মানে ট্রেন্ডিং এ থাকা আয়োজনগুলা কমেন্টগুলা তুলে ধর। প্রতিটা ট্রেন্ডিং এ থাকা ঋতু হোসেনের বিয়ের গল্প, বিয়ের আয়োজন, ঋতুর বিয়ে কবে, ঋতু কবে বিয়ে বসবে, ঋতু কেন বউ সাজে, ঋতুর বিয়েটা কবে হতে যাচ্ছে, এই গল্পগুলো। তবে সব দিনের মতো সব দিনই আমি কিন্তু ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার বারো থেকে সাড়ে বারো মিনিটের ভিডিওগুলো সম্পূর্ণ করেন তারা কিন্তু জেনে যায় ঋতু কি সত্যি বিয়ে করতে চাচ্ছে, ঋতু কি বিয়ের পিঁড়িতে বসবে, ঋতুর বিয়ের কথা কি ঠিক হয়ে গেছে, রাকিব হোসেন আজও কি কোনো চ্যানেল থেকে শেয়ার করছে ঋতুর বিয়ে কবে, ঋতু কাকে বিয়ে করবে, যেটা রাকিব এবং অন্তরা দুইজনে লাইভ করার মাধ্যমে একটা ভাইয়া বা আপু কমেন্ট করা ঋতুর বিয়ে কবে, ঋতুর বিয়ে কবে হতে পারে, আর রাকিব অন্তরা খুব সুন্দর করে উত্তরটা দিয়ে দেওয়া ঋতুর বিয়ে ইনশাল্লাহ হবে, আল্লাহ যেদিন ঠিক করবে যার সাথে ঋতুর বিয়ে হবে তাকে আল্লাহ ঠিক করে দেওয়া, সেদিনে ঋতুর বিয়ে ঠিক হয়ে যাওয়া। তবে এখনকার সময় ঋতুর বিয়ে নিয়ে কোনো প্যারা না নেওয়া, তারা তাদের বিজনেস, তাদের বাড়ি গাড়ি করা। ঋতুকে খুব আদরের ছোট বোন তো বটে, তবে এত সুন্দর বন্ডিং, রাকিব হোসেনের বড় বোনদের বিয়ে হয়ে যাওয়া, ঋতু হোসেনের সাথে রাকিব হোসেন নুসরাত জাহান অন্তরার বন্ডিংটা এত বেশি ভালো থাকা, সব আয়োজনের মাধ্যমে আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে প্রতিদিনের মতো করে একটা ভিডিও টাইম মতো শিডিউল করে রাখা, আমার কাছে দূরে দূরে কাছে সকল আপু ভাইয়াদের অনেক বেশি ভালো লাগা। তারা যেভাবে বলেন আপু তোমার ভিডিওগুলো এইভাবে ভালো লাগে, যেটা তোমার রান্না বান্নাতে থাকে, প্রতিটা রান্না বান্না ইউনিকতা, নতুনত্ব গল্প প্রতিদিনের মতো থাকা। রাকিব হোসেন হঠাৎ করে থাইল্যান্ড যাওয়া আর থাইল্যান্ড থেকে বাংলাদেশে কবে আসবে, ফুল টিমের মধ্যে কে কে চলে আসছে, কে কে ওইখানে আছে, ক্যামেরার এপার ওপার সবাইকে তো আর একভাবে সবকিছুতে দেখানো যায় না। তবে রাকিব টিমের অনেকেই আছে, যেমন জাহেদ হাসান জয় আছে, জীবন আছে, অন্তরা আছে, ঋতু আছে, আর আশামণি গেছে চলে আসছে কিনা জানি না, যেটা শর্ট আকারে দেখা যাচ্ছে চলে আসে। তো অন্যরা অন্যায় যেটা অন্যভাবে কমেন্ট করতে থাকে, তবে আমার যেটা ভালো লাগে, আমার এটা রোস্টিং চ্যানেল না এবং ব্লগ চ্যানেল না, কিচেন চ্যানেল না, এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেল। সব দিনের মতো আমার ভিউয়ারদের জন্য নতুন আকারের ভিডিও মেক করা, যারা যেভাবে বলেন আপু রাকিব টিম রাকিব হোসেন এই ধরনের গল্পগুলা, থাইল্যান্ড থেকে রাকিব হোসেন কবে আসবে, ঋতুর বিয়ে কবে হবে, এই আয়োজনগুলা তোমার ভিডিওতে রান্না বান্না গল্প আকারে অনেক বেশি ভালো লাগে। রাকিব হোসেন হঠাৎ থাইল্যান্ড চলে যাওয়া আর এতদিন বা মাস বছর থাকা, নুসরাত জাহান অন্তরাকে নিয়ে কবে বাংলাদেশে আসছে নাকি ফুল টিম নিয়ে একসাথে থাইল্যান্ড থেকে বাংলাদেশে আসবে, এই আয়োজনটি আমার এই নতুন নতুন চ্যানেলে দেওয়া। রাকিব অন্তরার প্রতিটা ভিডিও নতুনত্ব থাকা, ইউনিকতা থাকা, যেটা বাংলাদেশে থাকতে রাকিব টিম রাকিব হোসেনের ভিডিও মানে কিন্তু নতুনত্ব কিছু পাওয়া, খুব সুন্দর উপস্থাপনা, নতুনত্ব গল্প দেওয়া, ভিডিওতে নতুনত্ব কিছু রাখা সব দিনের মতো। রাকিব হোসেনকে প্রতিদিনই মিলিয়ন ভিউয়ার্সের মধ্যে হাজারো কমেন্ট আসে, ভাইয়া প্রতি ভিডিও দিবেন, রাকিব প্রতিদিনই ভিডিও দিবেন, যার যেমন পরিচয়, যারা যেভাবে চিনে, যারা যেভাবে বুঝে। আমি কিন্তু রাকিব হোসেন বা নুসরাত জাহান অন্তরার ভিডিও অনেক আগের থেকে দেখি, অনেক ভালো লাগা দিয়ে ফুল ওয়াচ করি। তবে সব দিনের মতো এখনকার মতো অনলাইন প্ল্যাটফর্মে ইউটিউব জগতে এন্টারটেনমেন্ট চ্যানেল নিয়ে কাজ করা, রাকিব টিম রাকিব হোসেনকে নিয়ে কিছু গল্প শেয়ার করা, আমার প্রতিদিনের সাদামাটা রান্না বান্না ছোট্ট একটা ক্লিপ নিয়ে এই ধরনের এন্টারটেনমেন্ট নতুন নতুন গল্পের মধ্যে ভিডিওগুলো রাখা, যার কাছে যেমন লাগে, যারা যেভাবে বলে আপু রাকিব টিম রাকিব হোসেন এদেরকে নিয়ে এইভাবে ভিডিও মেক কর, প্রতিদিনের গল্প আয়োজনে তোমার প্রতিটা ভিডিও ভালো রাখে বা ভালো রাখতে পছন্দ হয় বলে এই ভিডিওগুলো কর। যে যেমন করে বলো আপু তোমার প্রতিটা ভিডিওতে রাকিব টিম রাকিব হোসেন ঋতু হোসেনকে নিয়ে প্রতিটা গল্প রাখবা ইনশাআল্লাহ। এই ভিডিওগুলোর মধ্যে তোমার ভালো হতো আসবে, ধৈর্য ধরে কাজ করে যাও। তবে রাকিব টিম রাকিব হোসেন থাইল্যান্ড থেকে বাংলাদেশে কবে আসবে, নুসরাত জাহান অন্তরা একমাত্র ভাগিনাকে দেখার জন্য অন্যরকম হয়েছে, যেটা তার মন মানসিকতা, তার মায়ের সাথে কথা বলা, লাইভ করা বা ভিডিও কলে দেখা অনেক বেশি টেনশন করতেছে একমাত্র ভাগিনাকে দেখার জন্য। আর রুমি আপুর ছেলের নাম রাখা, আকিকা দেওয়া, সবকিছু এতটাই অফ হয়ে আছে শুধুমাত্র রাকিব হোসেন নুসরাত জাহান অন্তরা রাকিবের ফুল টিম নিয়ে দেখার জন্য। এই আয়োজনগুলো আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে এতটা ভালো লাগার মধ্যে যারা যেভাবে দেখে এতটা পছন্দ করছে, আপু তোমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে, তোমার রান্না বান্না শেয়ার করতে ইনশাআল্লাহ আমার ভিউয়ার্স আপু ভাই এদের ভালো লাগা যেন থাকে সব দিনের মতো। রাকিব অন্তরা বা রাকিব টিমকে নিয়ে কথা বলা। রাকিব টিম রাকিব হোসেন তার ফুল টিম নিয়ে থাইল্যান্ড থাকা, থাইল্যান্ড থেকে বাংলাদেশে কবে আসতেছে এই আয়োজনটি তুলে ধরা। সাদামাটা রান্নার মধ্যে যার যেমন লাগছে, যারা যেভাবে বলেন আপু তোমার এই রাকিব হোসেন রাকিব টিমের কথাবার্তা গল্প আকারে তোমার সাদামাটা রান্নাগুলা অনেক বেশি ভালো লাগে, তার মধ্যে ভিডিওগুলা টাইম মতো দাও এবং ঠিক অনুযায়ী তুমি রাখতে পারছো বলে অনেক বেশি ভালো লাগে। ছোট্ট এই ভিডিওটি যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন তবে একটা লাইক দিতে ভুলে গেছে, একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।